আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপিটি হলো তরমুজের শরবত। এখন প্রচুর পরিমাণে তরমুজ বাজারে উঠেছে, সেই তরমুজ দিয়ে আপনাদেরকে শরবত করে দেখাবো। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন। এখানে আমি একটা তরমুজের টুকরা নিয়েছি। এই তরমুজটা এখন ছোট ছোট টুকরো করে নিব। তরমুজগুলো আমি ছোট ছোট টুকরো করে নিলাম। এখন বিচিগুলো আমি বেছে ফেলে দিব। ভালো করে বিচি ফেলে দিতে হবে। এখন বিচিগুলো আমি ফেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। বিচি ফেলা আমার শেষ। এখন একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম। জারের মধ্যে তরমুজের টুকরাগুলা দিয়ে দিলাম। তরমুজের টুকরা দেওয়ার পর এর মধ্যে আমি চিনি দিয়ে দিব। চিনিটা আমি 4 চামচ দিব। আপনারা চিনিটা কম বেশি করে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখন এর মধ্যে আমি 4 চামচ চিনি দিব, 1 চামচ গুঁড়া দুধ দিব। চিনি আমার দেয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। পানি দিয়ে দিব, ঠান্ডা পানি। পানিটা দেওয়ার পর এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের জারের মুখটা আটকে দিলাম, ব্লেন্ড করে নিলাম। এখন শরবতটাকে আমি ঢেলে নিব একটা মগে। একটা মগ নিয়ে নিলাম, মগের মধ্যে শরবতটা ঢেলে নিলাম। আপনারা শরবতটাকে সেঁকে নিতে পারেন, আমি ছাঁকলাম না, যেহেতু বিচি ফেলে দিয়েছি। 3টা বরফের টুকরা দিয়ে দিলাম। এখন শরবতটা আমার রেডি। একবার এইভাবে শরবত বানিয়ে খেয়ে দেখেন। সারাদিন রোজা রাখার পর এক গ্লাস এইভাবে ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত খেলে প্রাণটা জুড়িয়ে যাবে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।